তুই চিরদিন তোর দরজা খুলে থাকিস অবাদানা গোনার।
আজকে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম চিকেন স্টু, তো ভাবলাম এক ঝলক ভিডিও নিয়ে নিই। সারাদিন কোনো ব্লগ করা হয়নি, তো বাড়িতে যা হাতের কাছে সবজি ছিল, কয়েক টুকরো চিকেন পড়েছিল ফ্রিজে, তো ওটা দিয়েই বানিয়ে ফেললাম চিকেন স্টু। খেতে ভীষণ টেস্টি হয়েছিল আর স্বাস্থ্যের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা খাবার। তো তারপর পরের দিন যেহেতু ছুটির দিন, রোববার ছিল, তো ভাবলাম তোমাদের দাদাভাইকে স্পেশাল কিছু খাওয়ানো যাক। তারপর ঘুগনি, পরোটা আর সঙ্গে ডিম ভাজা করে খাইয়েছিলাম। তারপর স্নান টান সেরে নিয়েছি, মা বাড়িতে নেই, পুজোও দেওয়া হয়ে গেছে। তারপর বানিয়ে ফেলেছি গরম গরম পোলাও আর সঙ্গে আলু আর ডিম দিয়ে একটা কষা। আমার বাড়িতে পোলাও খেতে সবাই ভীষণ ভালোবাসেন, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের একটা খাবার পোলাও। আমি একদমই আগে রান্না করতে জানতাম না, মায়ের কাছে শুনে শুনে এবং শিখে নিয়েছি মোটামুটি। ষষ্ঠীর সময় মা হাতে ধরে শিখিয়েছিলেন, তো অনেকটা মায়ের মতোই হয়, ভীষণ টেস্টি হয় খেতে। তোমাদের সঙ্গে একবার রেসিপি শেয়ার করব। চলো মুখের উপরে ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে মানে ব্যাক ক্যামেরায় করে তোমাদের সঙ্গে একটুখানি মেকআপটা শেয়ার করে দিলাম। আর ভীষণ খুশি ছিলাম যেহেতু Anniversary gift আনতে যাচ্ছি, যেটা বানাতে দিয়েছি, বাট বুঝতে পারিনি যে জিনিসটা হবে না। একটুখানি ফুল লুকটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একটু গোলমাল হয়ে গেছে, তো মুডটাও অফ ছিল, বাট বেরোনোর আগে দেখো আমার মুখে কতটা হাসি ছিল, কারণ আমি ফোনও করেছিলাম, বললেন যে হয়ে গেছে, বাট ভুল হয়েছে সেটা আমি বুঝতেই পারিনি। তো যাই হোক, ফাইনালি হচ্ছে কিছু করার নেই। এটা হচ্ছে আমার বাপের বাড়ির বাজার, ওখানে তো ফুচকা খাচ্ছিলাম। তারপর বাড়ি এসে পুয়ো বানালাম, তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দের, তো পুয়ো খেতে খুব ভালোবাসে। তো আমি আজকে প্রথমবার বানিয়েছি আর ভীষণ ফুলকো ফুলকো হয়েছে। তোমাদের সঙ্গে একদিন রেসিপি অবশ্যই শেয়ার করব। তো এটাও কিন্তু আমার মায়ের রেসিপি, ছোটো থেকে মা অনেক বানিয়েছেন, আমি খেয়েছি। একটা কথা কি জানো, ছোটোতে আমার একদম মানে ছোটো না মানে একটু বড় হওয়ার পরে রান্নার প্রতি কোনো ইন্টারেস্ট আমার ছিল না কখনো। মানে আমি বলতাম যে রান্না ওখানে তো সাত হাত দূরে আমি, কিন্তু যখন প্রিয় মানুষটি কিছু খেতে পছন্দ করে তাকে বানিয়ে দেওয়ার মজাটাই অন্যরকম, আর তার জন্যই পুরো রান্নাটা শেখা। সে যদিও কখনো আবদার করে না, কখনো আমাকে জোর করে না যে এটা বানিয়ে দাও সেটা বানিয়ে দাও, বাট বানাতে ইচ্ছে করে। তো এটা হচ্ছে একটা চেন্নাই কেক, যেটা বরমশাইকে তার স্টুডেন্ট খেতে দিয়েছিলেন, বা সেটাও বাড়ি নিয়ে এসেছেন। ও সব কিছু, একটা স্কুলের টিফিন বলো বা কোনো কিছু, কোনোটা নিজে খাবে না, পুরোটা নিয়ে আসবে আমার জন্য। তো যাই হোক, বাড়িতে সবাইকে দিচ্ছিলাম, আর মা যেহেতু ছিলেন না তো মায়ের জন্যও একটুখানি রেখেছি। এখানে পাওয়া যায় না, নইলে তো অন্য সময় কিনে আনা যাবে, বাট এগুলো যখন পাওয়া যায় না একটু অন্যরকমই খেতে।
তো যে দিয়েছো সে যদি ভিডিওটা দেখে থাকো, অনেক অনেক ভালোবাসা তোমাকে। তো যাই হোক, এটাই খাচ্ছিলাম আর তোমাদের দাদাভাইকেও দিলাম, ভীষণই টেস্টি ছিল। তো যাই হোক, এই ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye bye.